আরে আমি নেবো তো, আমি নেবো, না না আমি আমি নেবো তো।
আরে আরে আমিও তো নিয়েছি, আমিও তো, আরে আরে আমিও দেখেছি দাম, এই তো একদম কম দামে মাল।
আরে একশো ষাট টাকা করে আমি নেবো কাতানগুলো।
আরে আমি তো এই দামে দেখে এসেছি, আমাকে দাও এগুলো, আমি তো মারলো না,
না তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও
এ
না না হবে না,
দাদা, আমি নেবো মালগুলো।
দাদা দাদা কি কি হয়েছে দাদা, কি হয়েছে ব্যাপারটা কি বলো তো?
আমি আমি নেবো এগুলো, আমি নেবো।
আরে আমি এত দূর থেকে আসলাম একশো ষাট টাকা করে কাতান দেখে, এগুলো মাত্র পাঁচশো ছশো টাকায় বিক্রি হয়।
দাদা আমিও এই দাম দেখে এসেছি, আমিও তো কম দেখে এসেছি, আমাকে দিতে হবে না?
এগুলো তো আমি নেবো, এগুলো আমি নেবো দাদা।
আরে আমিও তো দেখে এসেছি, আমাকে দাও, আমিও দেখেছি এই দামে,
আচ্ছা কি ব্যাপার,
ঝামেলা করো না দাদা, এগুলো আমি নেবো দাদা।
ঝামেলা কি? এটা আমিও দেখে এসেছি, আমি তুমি একা দিলে হবে?
একশো ষাট টাকা করে মাল?
একশো ষাট টাকা করে আমি নিয়েছি এগুলো।
কি হলো দাদা, কি হচ্ছে তোমাদের? কি হয়েছে?
আরে দাদা এগুলো আমরা,
আরে
ঝামেলা করছো কেন তোমরা?
আমি নেবো স্যার, আমি নেবো দাদা।
তো ঝামেলা করছো কেন?
আরে এগুলো আমি নিয়েছি দাদা, আমার কাছ থেকে
দোকানে
আরে
কেড়ে নিচ্ছে
এসছো, মাল
দাদা আমি তো মাল
দাদা।
কিনছো, কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে তোমাদের?
নিয়েছি, আমি নেবো না? আমি তো মাল নিয়েছি
কি হয়েছে বলো,
আরে আমি তো নেবো না এগুলো।
দাদা, আমি
কি হয়েছে তোমাদের? কি
আরে
তো মাল নিয়েছি না,
হয়েছে?
আমাদের ওদিকে পাঁচ সাতশো টাকা করে এগুলোর
আমাকে
এ দাদা দাঁড়াও দাঁড়াও,
দাম, এগুলো আমরা একশো ষাট টাকা করে পেয়েছি।
দাদা আমাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে দামে, আমাকেও
আমি নেবো সব, এগুলো যা আছে
তোমাদের কাতানের
দিতে হবে,
মাল সব নিয়ে চলে
এ
সমস্যা হয়েছে? কি
আমাকেও দিতে
যাবো আমি।
সমস্যা
হবে
সমস্যাটা কি হয়েছে বলো, সমস্যাটা কি হয়েছে বলো তো?
তোমাদের? কি সমস্যা হয়েছে তোমাদের বলো?
আরে এই মালটা আমি নেবো, দাদা নিতে দিচ্ছে না, দাদা বলছে দাদা নেবে।
আমি কি বলেছি আমাদের মাল এই কটাই আছে, তোমরা এখানে ঝামেলা করছো কেন? আমাদের অনেক আছে তো।
দাদা, আমারও তো লাগবে এই মাল, আমারও এই মাল লাগবে।
এই যে এই যে শাড়িটা তোমাদের একশো ষাট টাকা দিয়ে আমি দিচ্ছি, এটা তোমার হাজার হাজার পিস আছে, কত পিস লাগবে তোমাদের? আমি ঘরে যাচ্ছি, তুমি ঘরে গিয়ে দেখো।
হ্যাঁ চলো চলো ঘরে
আচ্ছা
এই কারণে কেন ঝামেলা করছো তোমরা?
চলো, ঘরে চলো,
চলো দেখি কত মাল আছে, দেখবো চলেন তো।
এখানে অনেক শাড়ি রয়েছে, আসো তোমরা এদিকে আসো।
দেখি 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 ঘরে চলো।
কালার দেখো, এখানে প্রচুর শাড়ি রয়েছে কাতান আমাদের একশো ষাট টাকা দিয়ে কিন্তু আমাদের শুরু হচ্ছে। দেখো শুধু মাল বাঁচো, কত পিস কালার দিচ্ছে দেখো।
আচ্ছা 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 আচ্ছা
তাই তো আরো তো আছে এখানে।
এই দেখো কালার দেখো, এখান দিয়ে বাঁচো তোমরা,
তাই তো এখানে অনেক মাল আছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক,
ওখানে ঝামেলা করছো কেন দাদা? তোমরা এখান দিয়ে বাঁচো, দেখো কালার দেখো, মাল বাঁচো, যার যেটা লাগবে নাও, তোমরা যার যে মালটা লাগবে বাঁচো।
আচ্ছা আচ্ছা নিচ্ছি নিচ্ছি।
তো দেখুন কাতান কিন্তু আমাদের একশো ষাট টাকাতেই পাবেন আপনারা, কোনো এরকম ব্যাপার নেই যে আমাদের স্টক নেই, ঠিক আছে? এই দেখুন প্রচুর স্টক, যার যেরকম লাগবে আপনারা কিন্তু কাতান পেয়ে যাচ্ছেন আপনাদের এখানে, ঠিক আছে? আর অফার প্রচুর রয়েছে, পুরো ভিডিও দেখাবো অফার। তার আগে স্বপ্নে বলে নিই দুর্গা শাড়ি প্যালেস আমাদের অমিত রয়েছে আমি ভিডিওতে, আর আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট।
আচ্ছা
তো পুরো ভিডিও দেখতে থাকুন, ঠিক আছে? এই দেখুন আমাদের ছাপার শাড়ি রয়েছে, আমাদের সুতির ছাপা দিচ্ছে আজকে মাত্র এইটটি ফাইভ, দেখুন পঁচাশি টাকা থেকে চলে আসছে। আপনি একশো কুড়ি পিসের বেল আছে, বেল নেবেন পঁচাশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচাশি টাকায়,
দেখুন এরকম পিওর কটন থাকছে কিন্তু, পিওর কটন আমাদের গ্যারান্টি।
বাহ। হুম
সবাইকে আমরা বলি কাস্টমাররা বিক্রি করতে না পারলে ছ মাসের মধ্যে কোনো ছেঁড়া কাটা হলেও গ্যারান্টি দিতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা বাহ,
এই ধরনের ব্র্যান্ডেড, এই দেখুন এটা হচ্ছে এয়ারটেল সুপ্রিয়া, এর প্রাইস যাচ্ছে বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকায় চলে আসছে, ব্র্যান্ডেড শাড়ি থাকছে কিন্তু, এগুলো মাত্র বিরাশি টাকায় চলে আসছে।
মাত্র বিরাশি টাকায়।
এই দেখুন আরো শাড়ি রয়েছে আমাদের, এই যে এই শাড়িগুলো চলে আসছে, দেখুন এই যে এই শাড়িটা, এটা পমপম জামদানি রয়েছে, খুবই চলে এখন, ঝুল বাঁধা রয়েছে শাড়িতে, ঠিক আছে?
হুম
পিওর ব্র্যান্ডেড শাড়ি, এটার প্রাইস যাচ্ছে পঁচানব্বই টাকা। দেখুন পঁচানব্বই, যারা বেশি নেবে এটা দিকে পাঁচশো পিস অর্ডার করে দানের জন্য একদম পারফেক্ট, এটা চলে আসবে নব্বই টাকা, মাত্র নব্বই টাকা চলে আসছে। দেখুন আমাদের জামদানি রয়েছে, এইটার প্রাইস আমাদের একদম কম রয়েছে, এর প্রাইস রয়েছে একশো উনষাট টাকা থেকে স্টার্ট। দেখুন এটার প্রাইস এই দেখুন একশো উনষাট টাকা চলে আসছে। দেখুন কালার সেট দেখুন দশটা কালার থাকছে বান্ডিলে, দেখুন এই যে এরকম কালার থাকবে দশ পিস, এরকম দশটা সেট, যে যেরকম চাইবেন মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পাবেন। এর প্রাইস রয়েছে একশো উনষাট টাকায় আমাদের শুরু রয়েছে। তাঁত আমাদের একদম কম প্রাইস রয়েছে, একশো উনপঞ্চাশ টাকা দিয়ে দেবো ব্র্যান্ডেড তাঁত। লটের আইটেম দেখাই না আমরা, ব্র্যান্ডেড দেখাচ্ছি। একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু রয়েছে তাঁত আমাদের, দেখুন একশো উনপঞ্চাশ টাকায় তাঁতের আইটেম শুরু রয়েছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা। এরকম বান্ডিল থাকছে, দেখুন বান্ডিল দশ পিসের সেট থাকে একশো উনপঞ্চাশ টাকা। যারা আরো বেশি কিনবে রেট কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে? এই দেখুন আমাদের ফ্রক দেখুন, এসব সবসময় আমরা রাখি ভিডিওতে, যেরকম কাস্টমাররা বলি সেরকমই পাবে। দেখুন মাত্র তেরো টাকায় স্টার্টিং রয়েছে আমাদের, শুরু রয়েছে তেরো টাকা থেকে ফ্রক, পিওর কটন রয়েছে, ঠিক আছে, পিওর কটন। আর কাস্টমাররা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছে অল ওভার ইন্ডিয়া। যারা আসতে পারছেন না, অনেক দূর বাড়ি, আসাম ত্রিপুরা থেকে চলে আসতে পারছেন না, তারা অনলাইনে মাল কিনবেন, আমরা কিন্তু পাঠিয়ে দেবো, কিছু অ্যাডভান্স করতে হয়, পুরোপুরি সিওডি হচ্ছে না, ঠিক আছে। এছাড়া দেখুন আরও রয়েছে আমাদের, এইটা চলে আসছে একশো পঁচাত্তর টাকা, সোনা চলে আসছে। বন্দনা রয়েছে একশো পঁচানব্বই টাকা, বেল দিচ্ছি বন্দনা শাড়ি, ঠিক আছে।
হুম,
এটা রয়েছে একশো পঁচানব্বই বেল রয়েছে, একশো পঁচানব্বই বেল।
একশো পঁচানব্বই,
এই দেখুন আমাদের হ্যান্ডলুম দেখে দিই একটা, আমাদের হ্যান্ডলুম একদম কম প্রাইস। এই দেখুন এই শাড়িটা চলে আসছে, এগুলো চোদ্দ হাত শাড়ি থাকে, বারো হাত না চোদ্দ হাত থাকবে, ব্লাউজ পিস থাকছে। দেখুন এই যে এটার প্রাইস আছে একশো উনচল্লিশ টাকা, একশো উনচল্লিশ টাকা। আর যা দাম দেবো আপনাদের ওখানে থেকে দশ গুণ হলেও কিন্তু কম হবে, ঠিক আছে। দেখুন এই যে আমাদের প্যান্টগুলো রয়েছে ছ টাকা থেকে শুরু হচ্ছে, এই যে এইটা, এই প্যান্টটা ভালো করে দেখে নিন, ছ টাকা, ছ টাকা পিওর কটন, ঠিক আছে, পিওর কটন থাকছে, ছ টাকা এরকম কালার সেট থাকছে।
মাত্র ছ টাকা।
এটা আপনি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন পার পিস। তাহলে বারোটায় আপনার লাভ কত হচ্ছে হিসাব করে দেখেন, আপনার চারশো টাকা একটা সেটে লাভ করতে পারছেন। এটা চলে আসছে দশ টাকা, দেখুন এই দেখুন সেট দেখুন, কালার দেখুন, সব রকম কালার পাচ্ছেন, সেট পাচ্ছেন, দশ টাকায় চলে আসছে। এই ধরনের কাতান থাকছে, দেখুন এই যে এটা কাতান থাকছে আমাদের, এই ধরনের কাতান, এই যে এই শাড়িটা চলে আসছে, দেখুন এই যে এই শাড়িটা, এটার প্রাইস আজকে রাখছি পাঁচশো সত্তর টাকা, ফাইভ সেভেন্টি চলে আসছে, হোলসেল প্রাইস থাকছে পুরো। আর যারা আসবে দূর থেকে ভিডিও দেখছেন, আসবেন মনে করছেন, এখানে থাকা খাওয়া সমস্ত কিছু আছে, আপনি এখানে আসুন থাকুন, কোনো হোটেলেও যেতে হবে না, আমাদের শপেই থাকবেন আপনারা। তো আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন নাইটি কুর্তি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন এই ধরনের বক্সের শাড়ি আমাদের, দেখুন এই যে এই শাড়িটা বক্স প্যাকিং থাকছে সিল্কের, সিল্ক আমাদের শুরু পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। এটা চলে আসছে একশো উনপঞ্চাশ টাকা, মাত্র একশো উনপঞ্চাশ। এরকম বক্স দেখুন, বক্সটা দেখে নিন, সেম বক্স থাকছে ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকায় বক্সের শাড়ি পাচ্ছেন একদম একদম।
হুম, একশো উনপঞ্চাশ টাকা।
এই দেখুন এই একটা কাতান দেখিয়ে দিচ্ছি, একশো ষাট টাকায় শুরু রয়েছে কাতান আমাদের। এটার প্রাইস রয়েছে মাত্র আমাদের দেখুন এই যে তিনশো আশি টাকা, যেটা আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছি, তিনশো আশি টাকায় কাতান রয়েছে আমাদের, ঠিক আছে। একশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কাতান। এই দেখুন নাইটির কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, নাইটি আমাদের শুরু কিন্তু মাত্র অষ্টাশি টাকা থেকে, ঠিক আছে। ব্র্যান্ডেড নাইটি যারা কিনবেন তাদের জন্য মাত্র অষ্টাশি টাকা চলে আসছে। আর আমাদের নাইটি যেটা লটের মধ্যে থাকছে হকারদের জন্য মাত্র পঞ্চাশ টাকা। দেখুন এই নাইটিটা চলে আসছে মাত্র অষ্টাশি টাকায় থাকছে, পিওর ব্র্যান্ডেড থাকছে। এগুলো কিন্তু লুজ আপনাদের একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমাদের অষ্টাশি টাকা থেকে। এই দেখুন নেক্সট কালেকশন দেখুন অ্যালানের মধ্যে রয়েছে প্রচুর ডিজাইন, একটা দোকান সাজাতে যা যা আইটেম লাগে সব আপনারা এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। আমাদের আইটেম শুরু ছ টাকা থেকে, লুঙ্গি গামছা থেকে শুরু করে সায়া ব্লাউজ, একদম রেডিমেড আইটেম, সিল্কের শাড়ি সব পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে একশো আট টাকা। দেখুন অ্যালান কাট, এটা আমাদের কিন্তু লুজ বিক্রি হচ্ছে একশো আশি টাকা মার্কেটে, আমাদের রয়েছে একশো আট টাকা, পুরোটা হোলসেল নিতে হবে, ঠিক আছে। এ দেখুন আরো কিছু কালেকশন দেখাই। এছাড়া যারা শীতের কালেকশন চাইছেন, শীতের কালেকশন রয়েছে।
সোয়েটার থেকে শুরু করে আমাদের কম্বল থেকে শুরু করে দেখুন হুডি থেকে শুরু করে মেয়েদের কালেকশন সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন শীতের মধ্যে। এই দেখুন আমাদের কম্বল এগুলো রয়েছে, যে যেরকম কালেকশন চাইবেন দোকানে সব কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে এগুলো রয়েছে শীতের মধ্যে চলে আসছে। এছাড়া পাঞ্জাবি চাইছেন, দেখুন পাঞ্জাবি রয়েছে আমাদের মাত্র দুশো ষাট টাকা থেকে শুরু হচ্ছে, দুশো ষাট, দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ টাকা থেকে চলে আসছে। এরকম কাজের পাঞ্জাবি চলে আসছে তিনশো কুড়ি টাকার মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকা। এই দেখুন আমাদের শাড়ি দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, পিওর কটন থাকছে। এটা দেখুন শাড়ি রয়েছে পাঁচ পিসের সেট, পিওর সুতির থাকছে, মাত্র পঁচাশি টাকায় চলে আসছে। দেখুন এইটটি ফাইভে চলে আসছে, পঁচাশি টাকায় চলে আসছে পিওর কটন শাড়ি কিন্তু, ঠিক আছে। এছাড়া দেখুন পঞ্চাশ টাকার শাড়ি দেখুন, এরকম বান্ডিল দেখুন, এই বান্ডিলগুলো পিওর বারো হাত আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়, একদম একদম মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি পিওর বারো হাত শাড়ি।
মাত্র পঞ্চাশ টাকায়।
এগুলো পুরো বারো হাত থাকছে সিল্কের মধ্যে, মাত্র পঞ্চাশ টাকায় চলে আসছে, ঠিক আছে।
একটা খুলে দেখান।
একদম এটা খুলে দেখে দিচ্ছি, দেখুন এরকম শাড়ি থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। এইসব শাড়ি কিন্তু আপনারা কোথাও পাবেন না, আমরা পুরো গ্যারান্টি সহকারে দিচ্ছি। দেখুন এই শাড়িটার রেট, এটা রেট চলে আসছে মাত্র পঞ্চাশ টাকা। দেখুন শাড়িটা দেখুন পিওর বারো হাত থাকছে, পঞ্চাশ টাকায় দেবো, ফুল গ্যারান্টি। এবার দেখুন সিল্কের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, সিল্কেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আমাদের, মালবেরি থেকে শুরু করে জিমিচু থেকে শুরু করে সমস্ত রকম কালেকশন। দেখুন মালবেরি, এই এগুলো দেখুন রেপ্লিকা চলে আসছে, রেপ্লিকার প্রাইস দেখে এগুলো রেপ্লিকা থাকছে, এগুলো একশো নিরানব্বই টাকা স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের। এ দেখুন জাল কাতান থাকছে আমাদের তিনশো আশি টাকা থেকে জাল কাতান শুরু হচ্ছে, ঠিক আছে। মালবেরি সিল্ক কিন্তু খুবই পপুলার, দেখুন এরকম কালেকশন থাকছে মালবেরি। কত টাকায় কিনেছেন মালবেরি? কাস্টমাররা হাজার টাকায় কিন্তু মালবেরি কিনছে। এই দেখুন শাড়ি রয়েছে মালবেরি, এটার প্রাইস আমাদের চলে আসছে চারশো পঁচিশ টাকায় চলে আসছে, এরকম একদম পিওর মালবেরি চলে আসছে চারশো পঁচিশ টাকায়। এই দেখুন আমাদের কাকিনাড়া সিল্ক রয়েছে, মানে সব রকম শাড়ি আমাদের একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার আপ টু পাঁচ হাজার টাকা শাড়ি কিন্তু আপনি পাচ্ছেন। এই দেখুন এই শাড়িটা রয়েছে ছশো টাকার মধ্যে, এগুলো কালসে রয়েছে আপনার। এছাড়া দেখুন ব্রকেটের শাড়ি দেখুন, এগুলো ব্রকেটের শাড়ি রয়েছে, এগুলো রয়েছে কিন্তু চারশো টাকা করে। দেখুন এরকম ছোটো বাস থাকছে চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন স্বর্ণচুড়ি দেখুন আমাদের, এই যে এটার প্রাইস আছে ছশো আশি টাকার মধ্যে চলে আসছে, মাত্র ছশো আশি। এছাড়া আপ টু আপনারা দেখুন আমাদের বুটা বেনারসি দেখুন, এই যে বেনারসি সিল্ক রয়েছে আমাদের, দেখুন এই যে এই যে এটার প্রাইস যাচ্ছে দেখুন, এটা চলে আসছে আমাদের দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে বুটা বেনারসি চলে আসছে। সবটাই আরো পাঁচটা দোকানের থেকে কিন্তু কম হচ্ছে আমাদের, প্রতিটা কালেকশনের রেট কম পাবেন, পুরো হোলসেলে কিন্তু কিনতে হবে আপনাকে, ঠিক আছে। তো নেক্সট দেখুন আরো কিছু দেখিয়ে দিচ্ছি কালেকশন আমাদের। এবার দেখুন ছাপার কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ডেড ছাপা আমাদের রয়েছে। দেখুন আমাদের যেটা শুরু হয়েছে আমাদের বিরাশি টাকা, যেটা এয়ারটেল রয়েছে, এটা রয়েছে রাশির মধ্যে, যেটা কিন্তু দানের জন্য একদম পারফেক্ট। এটার প্রাইস যাচ্ছে একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা চলে আসছে। যারা মলমল নিতে চাইছেন দেখুন মলমল দুশো পনেরো টাকায়, দেখুন এরকম মলমল থাকছে, পিওর কটন থাকছে, দুশো পনেরো টাকায় মলমল পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া দেখুন বন্দনা, বন্দনা আমাদের একশো পঁচানব্বই টাকা রয়েছে বেল প্রাইস। আর সুলতান জান এটা সুলতান রয়েছে, এটা একশো নিরানব্বই টাকা চলে আসছে। বেশি করে তুলতে হবে তবেই কিন্তু এই রেট থাকবে, বেল প্রাইস রয়েছে এগুলো। এছাড়া দেখুন মিনু রয়েছে দুশো তিরিশ টাকা রয়েছে, দেখুন মিনু এরকম থাকছে দুশো তিরিশ টাকায় মিনু রয়েছে। যারা মালা চাইছেন দেখুন এই যে মালার মধ্যে রয়েছে, দুশো সাত টাকার মধ্যে, দুশো সাত টাকায় মালা রয়েছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে আমাদের। এই যে এরকম রমেশের বাটি প্রিন্টের ছাপা রয়েছে, একটা ভিডিও কিন্তু সব শেষ হবে না, ঠিক আছে, দেখাতে গেলে। এটা দুশো দশ টাকা। তো ভিডিও বড় করছি না, যারা ব্যবসা করবেন সব আইটেম একটা ছাদের তলা আপনারা পেয়ে যাবেন, অসুবিধা নেই। ফোন করুন, শান্তিপুরে এসে কিন্তু এই নাম্বারে কল করতে হবে, আমরা কিন্তু গাইড করে নেবো। আর যারা আসবেন না, বাড়ি বসে কেনাকাটা করতে পারবেন সিওডি মাধ্যমে, কিছু অ্যাডভান্স করলে আমরা কিন্তু বাড়িতে পৌঁছে দেবো। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট পার্টে কিন্তু আবার দেখা হচ্ছে। নমস্কার।